সাবলীলভাবে চলে হাতের অন্য সকল কাজ, কিন্তু লিখতে গেলে হয়ে যায় নিয়ন্ত্রণহীন। এতে অসম্ভব হয়ে ওঠে লেখালেখি। এ এক বিরল রোগ। চিকিৎসা বিজ্ঞানের পরিভাষায় নিউরোলজিক্যাল এ স্বাস্থ্য সমস্যাকে বলা হয় Writer's Cramp. এ রোগে আক্রান্ত শিক্ষক, লেখক ও দাপ্তরিক কাজে নিয়োজিত ব্যক্তিদের জীবন কঠিন হয়ে পড়ে। বিশেষ করে শিক্ষার্থীরা পড়ে যান চরম অনিশ্চয়তায়।
আমরা হাতে 20টার মতো ছোট ছোট মাসেল থাকে, এই মাসেলে কিছু কিছু মাসেল ওভার অ্যাক্টিভ হয়ে যায়। তখন আমরা যখন লিখতে শুরু করি, দেখা যায় যে এদিককার মাসেলগুলো বেশি অ্যাক্টিভ হয়ে যাচ্ছে, যার জন্য হাতের একটা ক্র্যাম্পিং পেন, একটা ব্যথার মতো অনুভূত হচ্ছে, বা তার যে লেখার সময় যে হাতের পজিশন, সেই পজিশনটা সে ঠিক রাখতে পারতেছে না। সে কলম একভাবে ধরতে চাচ্ছে, কলম হয় তার একটু পরপর আঙ্গুল থেকে ছুটে যাচ্ছে, গ্রিপটা ঠিকমতো মেনটেন করতে পারছে না, অথবা সে লিখতে যে দেখা যায় কিছুক্ষণ লেখার পরে হাতের পজিশন সে তার নিজস্ব কন্ট্রোলে নেই। কারণ হচ্ছে তার এদিকে একটা অ্যাবনর্মাল ফিলিং, অস্বাভাবিক একটা অনুভূতি হয়, যে মনে হচ্ছে যে তার এই মাংসপেশিগুলো চেপে আসতেছে।
ফাইনাল পরীক্ষার সময় আসলো, তখন আমাদেরকে একটা রিটেন পরীক্ষায় অ্যাটেন্ড করতে হতো, এবং আমি যতটুকু মনে পড়ে এটা 2 ঘন্টার ছিল। ওই পরীক্ষাগুলোর মধ্যে গিয়ে আমি চূড়ান্তভাবে সাফার করি যে আমি কোনোভাবেই সবগুলো প্রশ্নের উত্তর দিতে পারছিলাম না। কখনো 60%, কখনো 50%, কখনো ম্যাক্সিমাম হয়তো আমি একবার 70% পর্যন্ত যেতে পারছি যতটুকু মনে পড়ে আমার। তো 70% আসলে অ্যান্সার দিয়ে পাশের আশা করে না এবং যথারীতি তাই হয়েছে।
চিকিৎসকরা জানিয়েছেন, বিশ্ববিদ্যালয়, বুয়েট, মেডিকেল শিক্ষার্থী সহ নানা পেশার মানুষ রোগটিতে আক্রান্ত। তাদের কেউ কেউ লজ্জা সংকোচে চুপি চুপি চিকিৎসা নেন। না জানার কারণে অনেকে আবার চিকিৎসাও করান না।
আমাদের অনেক রোগী আছে এরকম, ওই যেমন ডাক্তার আছে, ছাত্র আছে, শিক্ষাবিদ আছে, did writer আছে, অনেক আছে।
Writer's Cramp শনাক্ত হওয়ার পর সামাজিক নানা প্রতিবন্ধকতার মুখোমুখি হয়ে জীবন বাধাগ্রস্ত হওয়ার শঙ্কায় নীরবে উচ্চতর কোর্স থেকে ছিটকে পড়েছেন একাধিক চিকিৎসক।
আমার লেখার ধরন দেখে সবাই বুঝতে পারতেন না এটা কি কোনো প্রবলেম কিনা, কিন্তু আমি একটু স্লোলি লিখতাম, একটু হয়তো নর্মালের চাইতে অন্যরকম দেখাইতো। এটা অনেকে কিন্তু ইনডাইরেক্টলি মক করতেন যে এটা কার লেখা, এরকম কেন, এরকম লেখা তো আগে দেখি নেই। তো তাদের কথাবার্তা আসলে বাচনভঙ্গি শুনে আমার কখনোই মনে হয় না যে প্রবলেমটা শেয়ার করলে তারা সলভ করবে।
এগিয়ে যাবার তীব্র ইচ্ছা এবং সক্ষমতা সত্ত্বেও তার মতো ভাগ্যবরণ করতে হচ্ছে অনেক শিক্ষার্থীকে। তাদের কেউ কেউ শ্রুতিলেখকের সুবিধা চেয়েছেন, তবে মেলেনি সংশ্লিষ্ট কর্তৃপক্ষের সাড়া।
কুমিল্লা মেডিকেল কলেজের সহযোগিতায় চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় যখন আমাকে 4টা প্রফেশনাল পরীক্ষাতে রাইটার নেওয়ার সুযোগ করে দিয়েছিল, তখন বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ের মতো এত আধুনিক উচ্চশিক্ষার স্থানে রাইটার পেতে তো কোনো সমস্যা হওয়ারই কথা নয়। কিন্তু বাস্তবতা ছিল সম্পূর্ণ ভিন্ন। আমি যখন প্রশাসনকে প্রথম আমার রাইটার নেওয়ার বিষয় নিয়ে কথা বলতে যাই, তখন কেউ কেউ বিরক্ত হয়ে আমাকে অফিস থেকে বের করে দিয়েছিলেন। কেউ কেউ বললেন আমার উচ্চশিক্ষার স্বপ্নের এখানে ইতি টানতে।
আবার কেউ কেউ জানালেন তাদের সুদীর্ঘ চাকরি জীবনে এরকম কোনো নিয়মের কথা তারা কখনো শুনেনি।
উপযুক্ত কমিটির বিচার বিশ্লেষণের মাধ্যমে কোনো শিক্ষার্থীকে শ্রুতিলেখকের সুবিধা দেওয়া যেতে পারে বলে মনে করেন চিকিৎসকরা। তবে কেউ যেন এর অপব্যবহার করতে না পারে তা নিশ্চিতে জোর দেন তারা।
সার্টিফিকেশনটা কে দিবে যে he is unable and he needs support, এটা কিন্তু একটা উপযুক্ত কমিটি থাকা দরকার, তা নাহলে এটা ম্যাল ইউজ হবে। আমরা হয়তো আজকে দিলাম, সবাই মিলে হয়তো একটা উপযুক্ত কমিটির মাধ্যমে যদি এটাকে বিচার্য করা যায়, তাহলে কিন্তু এই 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 এটা মানে বৈধভাবে কাজে লাগবে। একটা ছেলে হয়তো অ্যাংজাইটির কারণে লিখতে পারছে না, সে হয়তো Writer's Cramp এর একটা এই যে সুযোগটা সে নেওয়ার চেষ্টা করবে। একটা সাইকিয়াট্রিক পেশেন্ট, সে পরীক্ষা হলে গেলেই সে কাঁপুনি আসে, সে লিখতে পারে না, এটা কিন্তু Writer's Cramp না, কিন্তু তার বাবা মা হয়তো এসে বলল যে না, আমার ছেলেটা Writer's Cramp আছে, আমাকে অনুলেখক দেন। সুতরাং এই জিনিসগুলো কিন্তু চিন্তার মধ্যে আনতে হবে। তবে হ্যাঁ, অবশ্যই যদি প্রকৃতপক্ষেই Writer's Cramp এর জন্য একজন পার্সন ইয়াং বয়সে যদি আনেবল হয়ে যায়, ডিজেবল হয়ে যায়, তাকে হেল্প করাটা আমি মনে করি এটা আমাদের সরকারের সাংবিধানিক দায়িত্ব।
আরেকজনকে দিলে দেওয়া যাবে, কিন্তু এটা হলো যে যেখানে পরীক্ষা হবে, ধরেন বিএসএমইউতে পরীক্ষা হচ্ছে, এখানে যে কন্ট্রোলার এবং আদার যে একটা বোর্ড আছে তাদের হাই অফিসিয়াল, ওই বোর্ড সিদ্ধান্ত নিতে পারবে যে তাকে কি তার ইয়ে করার জন্য আরেকজনকে দেওয়া যাবে কিনা। এটা হলো একটা আইনগত বিষয়, কিন্তু এখন আইনগত বিষয় আমার ইচ্ছা মতো হবে না।
আর আইনজ্ঞ জানিয়েছেন, পড়াশোনা চালিয়ে যেতে প্রয়োজনীয় সুযোগ সুবিধা নিশ্চিত করা Writer's Cramp এ আক্রান্তদের অধিকার। বলেন, কোনো নাগরিক বিপদে পড়লে ডুবিয়ে দেওয়া নয়, বরং তাকে উদ্ধার করা সংশ্লিষ্ট কর্তৃপক্ষের দায়িত্ব।
যখন একটি মানুষ যে কোনো সুযোগ থেকে পিছিয়ে পড়ে, যেমন তার আগে হাতে লেখার শক্তি ছিল, এখন সে হাতে লিখতে পারে না। যখন সে সুস্থ ছিল তার জন্য যে আইন, আর যখন সে অসুস্থ তার জন্য আইনটা কিন্তু সমান হবে না। সে সুযোগ সুবিধাটা তার জন্য আলাদা দেওয়ার জন্য যে প্রক্রিয়া সেটাকে অবলম্বন করতে কোনো বাধা নেই। আমাদের সংবিধানই বলে দিছে 28-এ, যদি কোনো পিছিয়ে পড়া কোনো গোষ্ঠী, যেমন পিছিয়ে পড়া প্রতিবন্ধী অন্যান্য, তাদেরকে এগিয়ে নেওয়ার জন্য, তাদেরকে সহযোগিতা করার জন্য যা যা আইন করার প্রয়োজন তা করতে কোনো বাধা থাকবে না।
একই সঙ্গে পড়াশোনা চালিয়ে যাওয়া Writer's Cramp এ আক্রান্তদের সাংবিধানিক অধিকার বলেও উল্লেখ করেন তিনি। জানান, জনপ্রশাসন মন্ত্রণালয়ের প্রজ্ঞাপনের আলোকে নির্দ্বিধায় তাদের জন্য শ্রুতিলেখকের ব্যবস্থা করা যেতে পারে।
11 জুলাই 2023 এই নীতিমালা জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে এই নীতিমালা শ্রুতি লেখক নীতিমালা 2023 নামে অবহিত হবে। 8-এ যেটা বলা আছে, নিয়োগ কমিটির দৃষ্টি প্রতিবন্ধী আকস্মিক দুর্ঘটনাজনিত কারণে কিংবা স্থায়ী প্রতিবন্ধিতার কারণে স্বহস্তে লিখিত নহেন।
এমন পুঁথি পরীক্ষার্থীর জন্য দুইজন শ্রুতি লেখকের ব্যবস্থা করিবে, যাহাতে কোনো কারণে একজন শ্রুতি লেখক অসুস্থ হইলে অন্য কোনো কারণে উপস্থিত হইতে সক্ষম না হইলে অপর ব্যক্তি শ্রুতি লেখকের দায়িত্ব পালন করিতে পারিবে। আমি ইন্টার পাস করছি, MBBS first ইয়ারে পড়ি, আমি সুস্থ ছিলাম, সেকেন্ড ইয়ারে আমি হঠাৎ আমার হাতে আমি লিখতে পারতেছি না, সেক্ষেত্রে তা এরকম যে আইনের সুযোগ আছে এটাকে কাজে লাগিয়ে তাদেরকে সুযোগ দিতে পারে। তো।
আইনজীবী বলেন, যেখানে পিছিয়ে পড়া জনগোষ্ঠীকে মূলধারায় আনতে রাষ্ট্র নিজেই উদ্যোগী, সেখানে একটিমাত্র প্রতিবন্ধকতার জন্য জীবনের সোনালি সময়ে কোনো নাগরিককে থামানোর ইখতিয়ার কারণেই। বলেন, তৈরি জনশক্তির অগ্রযাত্রা বিঘ্নিত হলে দেশও বঞ্চিত হয়। Abu Naim Monir, Medivoice, Dhaka.